Welcome to M H S Bangla. আজকে কষে দেখি এক দশমিক তিন দশের দাগের অঙ্কগুলি আমরা করব। তো দেখো, প্রথমে আছে দশের এ একের অঙ্ক কি আছে দেখো, একটি দ্বিঘাত সমীকরণের বীজের সংখ্যা। তোমরা ভালো করেই জানো যে যদি দ্বিঘাত সমীকরণ হয় তাহলে সেক্ষেত্রে বীজ হবে দুটি, একঘাত সমীকরণ হয় তাহলে বীজ হবে একটি, ত্রিঘাত সমীকরণ বীজ হবে তিনটি। তাহলে সুতরাং এটা যেহেতু দ্বিঘাত সমীকরণ, তাই দ্বিঘাত সমীকরণের বীজের সংখ্যা কটা হলো তো দুটি। Okay, a x square plus b x plus c equal to zero, এটা যদি দ্বিঘাত সমীকরণ হয়, আমরা জানি দ্বিঘাত সমীকরণ হতে গেলে এক্স এর ঘাত দুই এটা থাকতে হবে, এবং এই দুই যদি থাকতে হয় তাহলে এই যে এ আছে এখানে হবে a not equal to zero, এটা হবে। ওকে, এবার দেওয়া আছে একটি দ্বিঘাত সমীকরণের চলের সর্বোচ্চ ঘাত, চলরাশি যেটা দ্বিঘাত সমীকরণে হয়, দেখো এটা তো দ্বিঘাত সমীকরণ উপরেরটি, তাহলে এ এক্স স্কোয়ার, এই এক্স স্কোয়ার পদটি থাকবে, অর্থাৎ চলরাশির মাথার উপরে ঘাতটি হবে দুই, সুতরাং দ্বিঘাত সমীকরণের চলের ঘাত হচ্ছে দুই। তারপর বলেছে এটা এই সমীকরণটি দ্বিঘাত সমীকরণ নাকি দ্বিঘাত সমীকরণ নয়, এরকম। তাহলে এটা দ্বিঘাত সমীকরণ বটে কি নয় সেটা আমরা এখন একটু দেখব। তা দেখো এটা দ্বিঘাত সমীকরণ বটে কি নয়, তাহলে এটা গুণ করছি কুড়ি এক্স স্কোয়ার মাইনাস চার সাতে আঠাশ এক্স প্লাস চার দুগুণে আট ইকুয়াল টু কুড়ি এক্স স্কোয়ার মাইনাস পাঁচ ছয় তিরিশ এক্স প্লাস পনেরো। ওকে, সকলকে যদি আমি বাঁ দিকে নিয়ে আসি তাহলে কি হবে দেখো, এখানে কুড়ি এক্স স্কোয়ার মাইনাস আঠাশ এক্স প্লাস আট মাইনাস কুড়ি এক্স স্কোয়ার প্লাস তিরিশ এক্স মাইনাস পনেরো ইকুয়াল টু জিরো। ওকে, এ দেখো কুড়ি এক্স স্কোয়ার কুড়ি এক্স স্কোয়ার এটা কেটে যাবে, তাহলে মাইনাস আঠাশ এক্স আর এখানে হচ্ছে তিরিশ এক্স, বিয়োগ করলে হবে টু এক্স, আট এবং পনেরো এটা যোগ বিয়োগ করলে হবে মাইনাস সাত ইকুয়াল টু জিরো। তাহলে তোমরাই বলো এটা কি সমীকরণ, দ্বিঘাত সমীকরণ? না, এটা দ্বিঘাত সমীকরণ নয়। কেন? কেননা এক্ষেত্রে এক্স এর সর্বোচ্চ ঘাত কত বলতো? এক, তাহলে এটা এক ঘাত সমীকরণ, এক ঘাত সমীকরণ, বা এই এক ঘাত সমীকরণকে বলা হয় রৈখিক সমীকরণ। কেন রৈখিক? কারণ এই সমীকরণটি থেকে তুমি যদি এক্স এর মান নির্ণয় করার পরে বা ছক করে তুমি যদি এক্স এর মান নির্ণয় করো এবং সেটা যদি তুমি গ্রাফ কাগজে বসাও, তাহলে তুমি গ্রাফ কাগজে একটি সরল রেখা পাবে। এই সরল রেখা পাওয়ার কারণেই আমরা বলি যে এই সমীকরণটি কিন্তু দ্বিঘাত নয়, একঘাত সমীকরণ এবং রৈখিক। কেন? ওই যে গ্রাফ কাগজে একটি রেখা পাওয়া যায়, সরল রেখা, তাই এটাকে বলা হচ্ছে রৈখিক সমীকরণ। বেশ, এবার পরেরটায় যাই, x square by x equal to six, এই সমীকরণটির বীজ বা বীজদ্বয় কত?
না দেখো এক্ষেত্রে এক আছে নিচে, তাহলে যদি বজ্রগুণন করি এক্স স্কোয়ার ইকুয়াল টু হবে সিক্স এক্স। ওকে, এটা যদি বাঁ দিকে নিয়ে আসি তাহলে হবে x square minus six x equal to zero. Okay, এখান থেকে যদি আমি এক্স কমন নিই তাহলে এক্স কমন নিলে পড়ে থাকবে x minus six equal to zero. এই একটি রাশি এবং এই একটি রাশি, দুটি রাশির গুণফল শূন্য, সুতরাং একবার হবে এক্স ইকুয়াল টু শূন্য, এটা একটা, দ্বিতীয় হবে x minus six equal to শূন্য, এক্স এর মান কত হবে বলতো? ছয়। তাহলে সুতরাং এক্ষেত্রে দেখা গেল এক্স এর দুটি মান, একটি মান শূন্য এবং একটি মান হচ্ছে ছয়, অর্থাৎ এই সমীকরণের দুটি বীজ, একটা শূন্য এবং ছয়। তাহলে বীজদ্বয় হলো শূন্য এবং কত বলতো? ছয়, এই দুটি বীজ। ওকে, এটা গেল পাঁচ নাম্বার। এটা সত্যি মিথ্যা করতে বলেছে, অর্থাৎ এক্স মাইনাস থ্রি তার হোল স্কোয়ার সমান x square minus six x plus nine একটি দ্বিঘাত সমীকরণ বলেছে, এটা একটি দ্বিঘাত সমীকরণ। এটা যদি দ্বিঘাত সমীকরণ হয় তাহলে সত্যি, আর যদি না হয় তাহলে কিন্তু মিথ্যা। তাহলে চলো একটু দেখা যাক। এটাকে যদি আমি হোল স্কোয়ার ভাঙি তাহলে a square minus two a b six x হবে, প্লাস বি স্কোয়ার তিনের স্কোয়ার নয় equal to x square minus six x plus নয়। দেখো এই বাঁ দিক এবং ডান দিক পুরোটাই কিন্তু মিলে গেছে, একদম একই রকম, হুবহু একই রকম। তাই যদি হুবহু দুদিকটা একই রকম থাকে তাহলে সেটাকে আমরা সমীকরণ বলি না, সেটাকে আমরা বলি অভেদ। সুতরাং এটা কোনো সমীকরণ নয়, এটা হচ্ছে মিথ্যা, এটা সমীকরণ নয়। বোঝা গেল? দেখো এখানে বলেছে এক্স স্কোয়ার ইকুয়াল টু পঁচিশ, সমীকরণের একটাই মাত্র বীজ, এবং বীজটা কত বলেছে বলতো? পাঁচ। এবার আমি দেখবো যেটার একটা বীজ আছে নাকি বেশি আছে। যদি একটাই বীজ হয় তাহলে আমরা বলবো এটা সত্যি, আর যদি না হয় তাহলে বলবো এটা মিথ্যা। দেখা যাক কি হয়। তাহলে এক্স স্কোয়ার সমান পঁচিশ, এক্স সমান হবে প্লাস মাইনাস রুট ওভার পঁচিশ, অর্থাৎ এক্স সমান হবে প্লাস পাঁচ প্লাস মাইনাস পাঁচ। অর্থাৎ এক্স এর দুটি মান কিন্তু, একটা মান প্লাস পাঁচ আর একটা মান হচ্ছে মাইনাস পাঁচ। যেহেতু এটা দ্বিঘাত সমীকরণ এক্স স্কোয়ার আছে, তাহলে সুতরাং এক্ষেত্রে দুটি মান পাওয়া গেল, প্লাস পাঁচ মাইনাস পাঁচ। কিন্তু এখানে কি বলেছে? একটাই বীজ পাঁচ, তাহলে একটা বীজ নয়, সুতরাং এটাও কি হলো বলতো? মিথ্যা। ওকে, সি এর দাগের একের অঙ্ক কি দেওয়া আছে? X square plus b x plus c equal to zero. সমীকরণটির a equal to zero এবং b not equal to zero হয় তবে সমীকরণটি একটি ড্যাশ। তাহলে এখানে দেখো দেওয়া আছে এ ইকুয়াল টু জিরো, তাহলে যদি এ ইকুয়াল টু জিরো হয় এটা, তাহলে এই জায়গায় এ এর জায়গায় জিরো বসবে, zero x square. B not equal to zero, b কিন্তু জিরো নয়, তাহলে বিটা বি এই থাকলো, plus c equal to zero. তাহলে এটা শূন্যের সঙ্গে এক্স স্কোয়ার গুণ করলে শূন্য হবে, আর পড়ে থাকলো b x plus c equal to zero.
দেখো এক্ষেত্রে x এর ঘাত কত বলতো? এক। তাহলে সুতরাং এটা এক ঘাত সমীকরণ, আর আমরা জানি এক ঘাত সমীকরণকে রৈখিক সমীকরণ বলি। তাহলে তুমি এটা বলতেই পারো যে এই সমীকরণটি একঘাত সমীকরণ বা এই সমীকরণটাকে তুমি বলবে রৈখিক সমীকরণ। বোঝা গেল? এখানে বলেছে যদি একটি দ্বিঘাত সমীকরণের দুটি বীজেই এক হয় তাহলে সমীকরণটি হলো। তা দ্বিঘাত সমীকরণে যদি দুটি বীজে এক হয় তাহলে সমীকরণটি কি হবে? না দেখো, সমীকরণ লেখার কিন্তু একটা নিয়ম আছে, সেই নিয়মটা কিরকম আমি এখানে বলে দিই, আগেও বলেছি। নিয়মটা হচ্ছে এক্স স্কোয়ার প্লাস, এবার বলে দিই এই জায়গায় কি হবে। এই জায়গাতে যেটা হয় সেটা হচ্ছে এই জায়গাতে আলফা প্লাস বিটা হয়, অর্থাৎ বীজদ্বয় এখানে যোগ হয় এবং এক্ষেত্রে বীজদ্বয় গুণ হয়, এটা গুণফল এবং এটা হচ্ছে যোগফল, এখানে সরি এখানে থাকে মাইনাস চিহ্ন। তাহলে এটা হয় সমীকরণ। যদি সমীকরণের দুটি বীজই বলা থাকে, আলফা এবং বিটা, বীজ দুটিকে আমি ধরে নিয়েছি, একটি বীজ আলফা অপরটি বিটা, তো যদি বলা থাকে আলফা আর বিটার মান আমি এখানে বসাবো এবং সমীকরণটি নির্ণয় করব। তাহলে দেখো সমীকরণটি খুব সহজ। সমীকরণটি হবে x square minus alpha plus beta, অর্থাৎ একটা বীজ এবং অপর বীজ। তো এখানে দুটি বীজে যদি এক হয় তাহলে এক্ষেত্রে হবে one plus one into x plus alpha into beta মানে one into one equal to zero. তাহলে সমীকরণটা হবে x square minus two x plus এক ইকুয়াল টু জিরো। অর্থাৎ এই সমীকরণটি হলো x square minus two x plus এক ইকুয়াল টু জিরো। ওকে, এটা হচ্ছে সমীকরণটি বের করার নিয়ম। তিন নম্বর অঙ্ক, এক্স স্কোয়ার সমান সিক্স এক্স সমীকরণটির বীজদ্বয়। এই সমীকরণ কি কি বীজ আছে সেটা একটু দেখে নাও। তাহলে এই সমীকরণের যে বীজগুলি আছে সেটা আমরা নির্ণয় করছি। দেখো x square minus six x equal to zero, বাঁ দিকে নিয়ে এলাম, এক্স কমন গেল, x minus six equal to zero. তাহলে দেখো দুটি রাশির গুণফল যদি শূন্য হয় তারা পৃথক পৃথকভাবে শূন্য হবে। তাহলে একবার এক্স ইকুয়াল টু জিরো হবে এটা, আর একবার হবে x minus six equal to zero. এখান থেকে এক্স এর মান কত হবে বলতো? ছয়। তাহলে একটা মান ছয় আর একটা মান কত? শূন্য। সুতরাং এক্স স্কোয়ার সমান সিক্স এক্স সমীকরণটি দুটি বীজ, একটা শূন্য আর একটা কত? ছয়। তাহলে দেখো x square plus x plus three সমীকরণের একটা বীজ যদি এক হয় তাহলে এর মান কত? তাহলে এখানে বীজটা দেওয়া আছে এক, এই বীজের মানটা আমি এখানে বসাবো। বীজ মানে হচ্ছে এক্স এর মান, এক্স এর দুটি মান হয়, একটা মান দেওয়া আছে এক, ওই এক্স এর মানটি বসাবো। তাহলে এক্স এর মান কত বসবে বলো তো? এক, একের স্কোয়ার প্লাস এ ইন্টু কত বসবে বলো তো? এক প্লাস তিন ইকুয়াল টু জিরো। তাহলে এটা one plus a plus three equal to zero. এখানে গেলাম এ প্লাস তিন আর একে কত হয় বলো তো? চার ইকুয়াল টু জিরো। তাহলে এ ইকুয়াল টু হচ্ছে মাইনাস ফোর। তাহলে এ এর মান কত? Minus four. ওকে, দেখো দ্বিতীয়টা আছে x square minus two plus b into x plus six equal to zero, সমীকরণের একটা বীজ দুই, তাহলে অপরটি কত? এখন দেখো আমরা জানি সমীকরণের বীজদ্বয়ের যোগফল মাইনাস বি বাই এ হয় এবং গুণফলটা হয় সি বাই এ। এটা এটা আমরা আগে বলেছিলাম, আমি আরেকবার বলছি। দেখো এই সমীকরণের বীজদ্বয়ের যোগফল আলফা প্লাস বিটা সমান হচ্ছে মাইনাস বি বাই এ এবং বীজদ্বয়ের গুণফল আলফা বিটা সমান হচ্ছে সি বাই এ। আমি এক্ষেত্রে কোনটা লাগাবো দেখো না, এক্ষেত্রে যদি বীজদ্বয়ের যোগফল লাগাই মাইনাস বি বাই এ, তাহলে এটা হবে মাইনাস বি বাই এখানে হচ্ছে এ, কিন্তু এখানে যদি গুণফল লাগাই সি বাই এ, তাহলে এটা সি এবং এখানে এ মানে হচ্ছে কত বলতো এক, এখানে এ মানে এক আর সি মানে কত ছয়। তাহলে গুণফলটি লাগালে সব থেকে ভালো হবে। তাহলে বীজদ্বয়ের গুণফল আলফা ইন্টু বিটা সমান হচ্ছে সি বাই এ। এখানে মানটি বসাচ্ছি আলফা, একটা বীজ দেওয়া আছে দেখো দুই, তাহলে একটা বীজকে আমি কত ধরলাম বলতো দুই, অপর বীজটির মান দেওয়া নেই, তাহলে অপর বীজটি বিটা থাকলো সমান সি বাই এ। সি কত, সি হচ্ছে সিক্স বাই এ, এ কত বলতো এক, তাহলে কত হচ্ছে বলতো টু বিটা ইকুয়াল টু ছয় কে ছয়, বিটা সমান হচ্ছে ছয় বাই দুই, অর্থাৎ বিটা সমান হচ্ছে তিন, অর্থাৎ অপর বীজটি কত বেরোলো বলতো তিন। বোঝা গেল। এবার এই সমীকরণে আসছি, two x square plus k x plus four equal to zero, সমীকরণের একটি বীজ দুই, অপরটি কত? একই রকম। এক্ষেত্রেও কিন্তু বীজদ্বয়ের আমি গুণফল লাগাবো, বীজদ্বয়ের যোগফল করবো না, কারণ যোগফল করলে মাইনাস বি অর্থাৎ মাইনাস কে বাই দুই চলে আসবে, যোগফল হচ্ছে minus b by a. Minus b মানে যদি এরকম করি, আমি তোমাকে এটা দেখিয়ে দিচ্ছি দেখো, alpha plus beta, alpha plus beta সমান হচ্ছে মাইনাস বি বাই এ এবং আলফা ইন্টু বিটা সমান হচ্ছে সি বাই এ। দেখো যদি এই ক্ষেত্রে আমি করি তাহলে আলফা একটার মান দুই আছে, তাহলে দুই প্লাস বিটা সমান হচ্ছে মাইনাস বি, বি মানে হচ্ছে কে বাই এ, এ মানে কত দুই। তাহলে এক্ষেত্রে দেখো বাঁ দিকে বিটা এবং ডান দিকে কে, এক্ষেত্রে আমি বিটার মান বের করতে পারবো না, কিন্তু যদি এটা করি দেখো এই জায়গাটা আলফা ইন্টু বিটা, আলফার মান কত দুই ইন্টু বিটা জানি না সমান সি বাই এ, সি কত চার বাই এ কত দুই, তাহলে চার বাই দুই, তাহলে টু বিটা সমান হচ্ছে দুই, এখান থেকে পাবো বিটা সমান দুই বাই দুই, অর্থাৎ বিটার মান কত বলতো এক। তাহলে অপর বীজটি বেরিয়ে গেল বিটা সমান এক। সুতরাং আমরা এই বীজদ্বয়ের যোগফল এটা কিন্তু করব না, কারণ যোগফল করলে আমরা উত্তরটি পাবো না। যেমন এখানেও যোগফল করিনি, এখানেও গুণফল দিয়ে করেছি, যোগফল করলে কিন্তু এই জায়গাটি চলে আসবে টু প্লাস পি, যার ফলে আমি মান নির্ণয় করতে পারতাম না। বোঝা গেল? এবার চারের অঙ্ক, একটি প্রকৃত ভগ্নাংশ ও তার অন্যোন্যকের অন্তর নয়ের কুড়ি সমীকরণটি লিখি। তাহলে আমি এখানে লিখলাম যে ধরি প্রকৃত ভগ্নাংশটি, প্রকৃত ভগ্নাংশ সমান এক্স। ওকে, তার অন্যোন্যক যেটা অন্যোন্যক, তাহলে এক্স এর অন্যোন্যক কত হবে বলো তো? ওয়ান বাই এক্স হচ্ছে। এবার তাদের অন্তর, অন্তর কত দেওয়া আছে? নয়ের কুড়ি, তাহলে এখানে হবে one by x minus x সমান নয়ের কুড়ি। এবার প্রশ্ন হচ্ছে যে আমি ওয়ান বাই এক্স কে কেন আগে লিখলাম এবং এক্স কে কেন পরে লিখলাম। দেখো একটা উদাহরণ দিচ্ছি, মনে করো একটা প্রকৃত ভগ্নাংশ হচ্ছে তিনের চার, কারণ প্রকৃত ভগ্নাংশের নিয়ম হচ্ছে উপরেরটা ছোট এবং নিচেরটি বড়, লব ছোট হবে হর বড় হবে, আর যদি হর বড় হয় লব ছোট হয় তাহলে সেটা তো অপ্রকৃত ভগ্নাংশ, তাহলে এটা প্রকৃত ভগ্নাংশ। এবার এর অন্যোন্যক কত হবে? এর অন্যোন্যক হবে উল্টোটা চারের তিন। এবার তুমি খেয়াল করো এই দুটোর ভিতরে কিন্তু চারের তিন বড়, কেন বলো তো? এটা পূর্ণ হয় এক পূর্ণ একের তিন, তাহলে এটা তো একের থেকে বড়, কিন্তু এটা একের থেকে ছোট। তাই এখানে যেহেতু অন্তর বলেছে, অন্তর করতে গেলে আমাকে এটার থেকে অর্থাৎ যেটা অন্যোন্যক হবে সেই অন্যোন্যক থেকে ভগ্নাংশটিকে কি করতে হবে? বিয়োগ করতে হবে। এটার থেকে এটাকে বিয়োগ করলে কিন্তু মাইনাস চলে আসবে, আমাকে তো মাইনাস বলেনি, নয়ের কুড়ি বলেছে, প্লাস দেওয়া আছে, প্লাস নয়ের কুড়ি, তাই আমাকে অন্যোন্যক থেকে ভগ্নাংশটি বিয়োগ করতে হবে। তাই আমি এখানে লিখেছি one by x minus x. এবার এখান থেকে সমীকরণটি নির্ণয় করতে হলে এক্স লসাগু one minus x square equal to নয়ের কুড়ি। ওকে, এবার বজ্রগুণন করলে হবে দেখো নাইন এক্স সমান হচ্ছে কুড়ি মাইনাস কুড়ি এক্স স্কোয়ার, কুড়ি এক্স স্কোয়ার বাঁ দিকে নিয়ে এলে হবে কুড়ি x square plus nine x minus কুড়ি ইকুয়াল টু জিরো। বেশ, এটাই হয়ে গেল সমীকরণটা, বোঝা গেল। এবার দেখো পাঁচ নাম্বার অঙ্ক, a x square plus b x plus পঁয়ত্রিশ ইকুয়াল টু জিরো, সমীকরণের বীজদ্বয় মাইনাস পাঁচ ও মাইনাস সাত হলে এ ও বি এর মান কত? খুব সহজে করবো আমরা বীজদ্বয়ের যোগফল এবং বীজদ্বয়ের গুণফলের মাধ্যমে। এখন আমরা জানি যে বীজদ্বয়ের যোগফল alpha plus beta equal to minus b by a এবং গুণফল alpha into beta equal to c by a. এটা থেকে করব। তাহলে আলফা প্লাস বিটা বীজদ্বয়ের যোগফল, তা দুটো বীজ দেওয়া আছে মাইনাস পাঁচ আর মাইনাস সাত, তাহলে এটা হলো মাইনাস পাঁচ আলফার মান প্লাস বিটার মান হচ্ছে মাইনাস সাত equal to minus b by a, এখানে বি মানে বি এই কিন্তু আছে, বাই এ, এ মানে কিন্তু এ আছে। ওকে, তাহলে এখান থেকে পাওয়া গেল মাইনাস পাঁচ মাইনাস সাত equal to minus b by a, এখান থেকে হবে মাইনাস বারো equal to minus b by a. মাইনাসে মাইনাসে কেটে গেল, বজ্র গুণন যদি করা হয় তাহলে বি সমান হচ্ছে বারো এ। এটা থাক, পরে করে আমি দেখছি যদি এটা থেকে কিছু করা যায়। তার আগে তোমরা এটা করে নাও, আলফা ইন্টু বিটা, আলফা হচ্ছে মাইনাস পাঁচ একটা বীজ এবং বিটা আর একটা বীজ মাইনাস সাত equal to c by a, দেখো সি মানে হচ্ছে পঁয়ত্রিশ বাই এ, তাহলে এখানে হলো মাইনাসে মাইনাসে প্লাস পাঁচ সাতে পঁয়ত্রিশ সমান হচ্ছে পঁয়ত্রিশ বাই কত বলো তো এ।
ওকে, বজ্রগুণন করতে পারো, পঁয়ত্রিশ এ সমান পঁয়ত্রিশ, এখান থেকে এ এর মান বেরিয়ে গেল পঁয়ত্রিশ বাই পঁয়ত্রিশ, অর্থাৎ এ ইকুয়াল টু এক। এবার সেই এ এর মানটা এখানে বসাবো, তাহলে বি সমান হচ্ছে বারো, এ এর মান এক, তাহলে বি সমান হচ্ছে বারো একে বারো। সুতরাং এ এর মান এক এবং বি এর মান হচ্ছে বারো। এ আর বি এর দুটি মান, এর মান এক এবং বি এর মান বারো। ওকে।